সেটা হচ্ছে ছেলে সন্তানের জন্য কয়টি আকিকা বলা হলো? দুইটি। দুইটি যে করবেন, এই ক্ষেত্রে সুন্নত মুস্তাহাব হচ্ছে, উত্তম হচ্ছে যে আপনি দুটো সমবয়সী করবেন, হ্যাঁ, যাতে দুটোতে সমতা থাকে, মানে খুব বেশি পার্থক্য না থাকে। কারণ গোস্তের দিক থেকে একটা ধরেন হবে 30 কিলো আর আর একটা 20 কিলো, 15 কিলো, এমন না, 19-20 হবে, 25 থেকে 30-এর মধ্যে যেন দুটো হয়, অথবা 20 তো 18 20 এইরকমই 19-20 যেন হয়। মোতাকাফে আতানে দুটো যেন সমবয়সী হয়, কাছাকাছি হয়, দেখতে একই রকম যেন 19-20 হয়। হাদিস এই মর্মে বাইহাকিতে রয়েছে, যে হাদিস রয়েছে আনিল গোলামে সাতানে মোতাকাফিয়াতানে, দুটো বকরি যেন সম পরিমাণ হয় অথবা সমান হয়, সমান সমান হয়, জি, একই রকমের হয়, একই ধরনের মোটামুটি। সেটা কিসের দিক থেকে? গোস্তের পরিমাণের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে ইত্যাদি, রঙের দিক থেকে কোনো জরুরি নয় বা কোনো সুন্নত নয়। হাদিসটি আল্লামা আলবানী সহিহ বলেছেন, বাইহাকিতে হাদিস রয়েছে। 6 নম্বর মাসআলা, জি, মাসলা যদিও মাসলা এসে গেছে এটা, তারপরে মাসলা আলাদা করে বর্ণনা করেছেন হালি ইয়াজুজু যাবহু শাতিন ওয়া না, মাসলা এটা বলা হয়নি। মাসলা যেটা বলেছি আমরা সেটা হচ্ছে যে ছেলে সন্তানের পক্ষ থেকে বকরি জবাই করতে পারবেন আর মেয়ে সন্তানের পক্ষ থেকে বকরা জবাই করতে পারবেন, ঠিক না? এখন মাসলা হচ্ছে যে একজন হয়তো অভাবী, ও দুটো দিতে পারবে না, ছেলে সন্তান হয়েছে, তাহলে একটা দেওয়া চলবে কি না? চলবে। এই ক্ষেত্রে আপনি কষ্ট করে ঋণ কর্জা করে আর আপনার সংসার চালানো মুশকিল হচ্ছে, এদিকে এই মাসে আমি বাপ মাকে খরচ দেওয়া জরুরি ছিল, দিতে পারলাম না, কি করলাম সেজন্য, এগুলো জরুরি কাজ ছিল, সেগুলো বাদ দিয়ে দুটো ছাগল দিতে যাবেন না, করবেন না আপনি। যদি আপনি পারেন আপনার সচ্ছলতা অনুযায়ী তাহলে করবেন, না হলে একটি যথেষ্ট, একটি যথেষ্ট। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন ফাইনলা মেজিদুল ইনসান ইল্লা শাতান ওয়াহিদা, কোনো ব্যক্তি যদি একটি ছাগল পায়, মানে একটি ছাগল তার আছে, একটি ছাগলের পয়সা আছে, আজ যথেষ্ট হয়ে যাবে, ও হাসালা বেহাল মাকসুদ, উদ্দেশ্য হাসিল হয়ে যাবে। লাকিন ইযা কানা কাদ আগনাহু, তবে আল্লাহ যদি তাকে সচ্ছল করেন, ফালিসনাতান আফজাল, দুটো হচ্ছে বেশি উত্তম, দুটো বেশি উত্তম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস রয়েছে, নাসাই তো রয়েছে দুটো দুটো করে করেছেন, আর আবু দাউদ রয়েছে একটি করে, কিন্তু ঘটনা একটি, যার ফলে হাসান হোসেনের ঘটনা, তো এই ক্ষেত্রে তো দুই রকম তো হওয়ার কথা নয়। এই জন্য ওলামারা বলেছেন যে দুইটি করেই করেছিলেন, এটাই বেশি সহি হাদিস। কিন্তু আরেকটি হাদিস আছে এটি জয়ীফ নয়। যদি দুটোই সহি হয় আর একটি বেশি সহি হয়, তো যেটা কম সহি, যদিও সহি হাদিস সনদের দিক থেকে, সেটাকে সাজ বলা হয়, মানে পরিত্যক্ত। তারপরেও জায়েজ আছে যাদের অভাব আছে তাদের জন্য। আশরাহুল মুমতে সপ্তম খণ্ডে তিনি এই মাসলাটি আলোচনা করেছেন। এক কথায় অভাব লোকদের জন্য যে করতে পারবে, কিন্তু একটি পারবে। ছেলে সন্তান হয়েছে, হ্যাঁ, যমজ সন্তান হয়েছে, একটা একটা করে পারবে, চারটা পারবে, ধর দুটো দুটো ছেলে হয়ে গেছে, তো কি করবে চারটা? না না না, আপনি এত কষ্ট করে করবেন না, আপনি দুটো দেন, দুটো ছেলে। জি।
পারবেন না, দিয়েন না। 7 নম্বর মাসআলা, সেটি হচ্ছে যে আকিকাতে শরিকানা চলবে, ভাগ, যেমন কোরবানির ভাগ, উটে ভাগ আছে, গরুতে ভাগ আছে, সফরে না। এই ফতোয়া 1400 বছর ইতিহাসে ছিল না, এটা শুধু বাংলাদেশে এই দু চারজন, দু চার চারজনও বলে বেশি হবে, মানে একজন দুইজন বলেছে, হ্যাঁ, একই সংগঠনের তার সাথে যারা আছে দুই একজন ব্যাস। আর এইগুলোকে যদি আলেম বলেন তো ঠিক, এগুলো মানে আলেম মানে শরীয়তের ভাষায় যারা আলেম, সেখানে বাজ বিন উসাইমিন, আলবানী, এরা হচ্ছে আলেম। আপনি যদি বলেন যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশেও এরকম আলেম, এগুলো আলেম, তাহলে ওই কামেল টাইটেল পাস করলে আলেম আর দৌড়া পাস করলে আলেম। জি না, না, এই ভাষাগুলো নাই। আসলে এই উক্তির কোনো মূল্য নেই। জি, যেই উক্তি 1400 বছর ইতিহাসে হানাফি মজহাবের যারা আইম্মা, আবু হানিফা, আবু ইউসুফ, মোহাম্মদও বলেননি, শাফি মজহাবের যারা আইম্মা, ইবনে হাজার, ইমাম নববী, আর তারপরে তার আগে ইমাম শাফি, হ্যাঁ, আর ইমাম শাফির ছাত্র তারাও বলেননি, আর ইমাম আহমদ বিন হাম্বাল আর তার অনুসারী যত আইম্মায় হানাবেলা রয়েছেন তারাও বলেননি, আর তারপরে ইমাম মালিক এবং তার মজহাবের যে বড় বড় আইম্মা রয়েছেন তারাও কেউ বলেননি, আহলে হাদিসের বিশিষ্ট উলামা কেরাম ইবনে তাইমিয়া আর ইবনুল কাইয়িম, শেখ আলবানী, শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন তারাও বলেননি। আর আপনি এক ফতোয়া দিবেন আর ওটাকে চালিয়ে দেবেন বাজারে, এটা ঠিক নয়, আসলে ঠিক নয়। সুতরাং এই ফতুয়াতে আপনারা দ্বিধাগ্রস্ত হবেন না। এই ফতুয়া হচ্ছে সাজ ফতুয়া, বিরল ফতুয়া। ভাগ চলবে না, হ্যাঁ, কিসে? কোরবানিতে। এটা বিরল ফতুয়া, সাজ ফতুয়া। সাজ ফতুয়া ছেড়ে দেওয়া ফরজ। যেমন শেখ আলবানী রাহেমাহুল্লাহর কিছু কিছু বড় আলেমেরও সাজ কিছু মানে বিরল ফতুয়া আছে, ছেড়ে দেওয়া জরুরি। তার ফতোয়া হচ্ছে যে মহিলাদের গোলাকার কোনো অলঙ্কারই চলবে না। যদি আজকাল মহিলাদেরকে বলেন, হ্যাঁ, বিয়ে করতে গিয়ে তোমার গোলাকার চলবে না, তাহলে আপনাকে কেউ বিয়ে করবে না। আর ঘটেছে, আলহাসা একজন সৌদি আমাদের ইসলামিক সেন্টারের মেম্বার ছিলেন একসময়, 2000 সালে 99-এ কয়েক বছর ছিলেন উনি প্রথম দিকে। তো উনি শেখ আলবানির এবার অন্ধ, হ্যাঁ, মোকাল্লিদ ছিলেন এই মাসলায় বিশেষ করে, যে না, জাহাব মহাল্লাক চলবে না, গোলাকার চলবে না। তো আর আরও মহিলার তো অলঙ্কার তো বুঝতে পারেন যে মাথাতে পামে তো অলঙ্কারের তার ঢাকা থাকে, হ্যাঁ, বিয়ের দিনে বিশেষ করে। তো বলেছে তোমার চুড়ি চলবে না, হ্যাঁ, তোমার মালা চলবে না, কারণ মহল্লা গোলাকার, এটা চলবে না।
তালাক নিয়ে চলে গেছে। তারপরে অনেকদিন ও স্ত্রী বউ খুঁজেই পায়নি, তারপরে পেলো কিনা আর কোনো যোগাযোগ নেই। বুঝতে পেরেছেন? তো ওইটাই বললাম যে এটা একটা অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা। যদি এই ফতোয়া আপনি বলেন যে আমি বিয়ে করবো এই শর্তে যে চুড়ি পরা চলবে না, মালা পরা চলবে না, এইসব নেকলেস চলবে না, তাহলে হ্যাঁ বাংলার জমিনে কোনো মহিলা মনে হয় খুঁজে পাবেন না। হ্যাঁ, ইউরোপ টিউরোপে পেতে পারেন আপনি, হ্যাঁ জি, ইউরোপে গিয়ে পাবেন, তা বাঙালি জাতি পাবেন না আপনি, পাবেন হয় ইউরোপিয়ান পাবেন। কারণ ওরাকে যেটা জানি আমি পৃথিবী সম্পর্কে, ওই সব ধার ধারে না। এই অলঙ্কার পরে কারা? এই আরবরা পরে, আরব মহিলারা, আর আমাদের ওই ভারতীয় মহিলারা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। আর বাকি পশ্চিমা দেশে এইসব স্বর্ণ টর্ণ পরার অভ্যাস এগুলো নাই আসলে, সামান্য হয়তো কিছু থাকতে পারে। কথা বুঝতে পেরেছেন? তো হয়তো আমরা এবার দাম বাড়িয়ে দিয়েছি স্বর্ণের, সবাই বয়কট করেন স্বর্ণকে, দেখবেন যে স্বর্ণ নিচে নেমে আসবে। কিন্তু মহিলারা তো এই হ্যাঁ বক্তব্য ফতোয়া শুনলে সবাই বয়কট করেন, বয়কটের ডাক শাইখ মতিউর রহমান দিয়েছেন কিসের? হ্যাঁ, স্বর্ণের। তো তো রাগ করবে সব, তাই না? কারণ তাদের স্বামীরা তো দলিল পেয়ে যাবে, ঠিক, যার অলঙ্কার ফলঙ্কার কিনে দেবো না।